তবে সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে দেখতে পাচ্ছেন যে ঘরের ভিতরে প্রচুর পরিমাণে অন্ধকার। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো যে কর্পোরেট চাকরি, তার আগে একটা কথা বলি যে আমার অনেকজনে অনেক জিজ্ঞেস করেন যে ভাই আপনি এই টাইপের কন্টেন্টগুলো তৈরি করেন কেন এক টাইপের, আর আপনি রিডিং এর মতো বা বই পড়ে কবিতার মতো করে কন্টেন্ট বানান কেন? আমি ভাই তাদের উদ্দেশ্যে বলতেছি যে বই এই কারণেই পড়ি কারণ আমি শিখতে চাই এবং মানুষে ভালো কিছু শেখাতে চাই বা ভালো কোনো ইনফরমেশন দিতে চাই, যেন মানুষ কোনো বিভ্রান্ত হয় না বা আমার কোনো ভুল তথ্য শুনে যেন তার কোনো ক্ষতি করে না। তো শুরুতে ভাই কর্পোরেট চাকরি নিয়ে কথা বলতে চাই আজকে। এই কর্পোরেট চাকরি, এই দুইটা শব্দ যেন একদিকে মধ্যবিত্ত স্বপ্নের একটা চূড়ান্ত রূপ আর অন্যদিকে যেন আত্মার নিঃশব্দ দহন। চাকরির পিছনে মানুষ ছোটে কারণ এটি সমাজের চোখে স্ট্যাটাস, পরিবারের গ্যারান্টি এবং আত্মপরিচয়ের প্রথম ধাপ হিসাবে বিবেচিত হয়। কিন্তু বাস্তবে ভাই কর্পোরেট চাকরি কখনোই আপনাকে আপনার মতো থাকতে দেয় না বা দিবে না, বরং এক অদৃশ্য কাঠামোর সাথে আটকে রাখে, যেখানে বেঁচে থাকা মানেই হচ্ছে নিয়মের মুখস্থ অনুশাসনে নিঃশ্বাস ফেলা। এটা বলা যায় এক ধরনের ভাই সফিস্টিকেটেড স্লেভারি, যেখানে গোলামের হাতে আছে ল্যাপটপ কিন্তু মগজে নেই কোনো স্বাধীনতা। অনেকটা ব্যাপার এরকম। চাকরি প্রাথমিকভাবে তৈরি হয়েছিল মানুষের মৌলিক প্রয়োজন পূরণের জন্য, অর্থ উপার্জনের একটি নিরাপদ, প্রাতিষ্ঠানিক ও সম্মানজনক উপায় হিসেবে। কিন্তু আজকের কর্পোরেট ব্যবস্থায় এটি রূপ নিয়েছে এক ধরনের শোষণ যন্ত্রে, যেটি আপনার সময়, চিন্তা, স্বাধীনতা এবং ধীরে ধীরে আপনার আত্মপরিচয়টাকে গিলে খায়। প্রতিদিন সকালে ঘুম ভাঙে না ভাই, বরং একরকম দায়িত্বের চাপে শরীর জেগে ওঠে। নাস্তা করার সময় নেই, পরিবারকে এক মিনিট দেখার সময় নেই, কারণ আপনাকে সময় মতো অফিস টাইমে পাঞ্চ করতে হবে। আপনি অফিসে পৌঁছানোর আগেই আপনি মানসিকভাবে ক্লান্ত। আপনি হয়তো কাজ করছেন এক আন্তর্জাতিক কোম্পানিতে, যেখানে প্রতিটি প্রেজেন্টেশন স্ট্র্যাটেজিক, প্রতিটি টাস্ক ডেডলাইন ড্রিভেন, আর প্রতিটি মিটিং একটি বায়বীয় ভিশনের মতো ঘুরপাক খায়। এই ভিশন আসলে কি? অনেক সময় সেটা শুধু কোনো উচ্চ পদস্থ কর্মকর্তা বা বোর্ড মেম্বারের একরকম চিন্তার ফল, যার বাস্তবতা আপনার মাঠের পৃথিবীতে খাটে না ভাই। কিন্তু আপনাকে হাসি মুখে সেই অকার্যকর পরিকল্পনাকেই মোটিভেশন ভাষায় ডিপেন্ড করতে হয়। আপনি জানেন পরিকল্পনাটি ভুল, কিন্তু আপনি মুখ খোলেন না, কারণ অফিসে সত্যি বলা মানে নিজেকে বিপদে ফেলা। এই কর্পোরেট ব্যবস্থায় মানুষ ধীরে ধীরে একটি পারফরমেন্স মেশিনে রূপান্তরিত হয়। আপনি কিভাবে চিন্তা করেন, আপনি কি বিশ্বাস করেন, সেগুলো কোনো ব্যাপার না। প্রশ্ন একটাই, are you delivering on KPIs? আপনার মানবিকতা, আপনার ব্যক্তিত্ব, আপনার পরিবার সবকিছু টাইম শিট আর ম্যানেজমেন্ট রিভিউ এর নিচে চাপা পড়ে যায়। আপনি বুঝেও এটা চুপ থাকেন, কারণ প্রমোশন, ইনক্রিমেন্ট, অ্যাপ্রেজাল রিপোর্ট এই শব্দগুলো আপনাকে শিকলে বেঁধে রাখে। তাছাড়া ভাই আরেকটা বিষয় যে অফিসের ভেতরে আমাদের যে সম্পর্কগুলো তৈরি হয় তা পুরোটাই কৃত্রিম। মুখে হাসি থাকলেও চোখে থাকে সন্দেহ। যে সহকর্মীর সঙ্গে চা খাচ্ছেন সেও জানে আপনি তার প্রমোশনের পথে বাধা, আপনিও জানেন সে আপনার রিপোর্ট বসের কাছে বিকৃত করে পাঠায়। এই অবিশ্বাস, এই শীতল যুদ্ধ কর্পোরেট সংস্কৃতির অন্যতম বৈশিষ্ট্য। কেউ সম্মান করে না, সবাই শুধু ভয় পায়, কারণ সবাই জানে এই সিস্টেমে একজনের ব্যর্থতা মানে আরেকজনের সুযোগ। এখানে সময়ের মূল্য নেই, শুধু মুনাফার মান আছে। রাত 9টার সময় আপনি যখন ডেস্কে একা একা বসে ক্লায়েন্ট মেইলের উত্তর লিখছেন, তখন কেউ ভাবে না আপনি সারাদিন খেয়েছেন কিনা, আপনার সন্তান আপনাকে খুঁজছে কিনা, আপনার মেরুদণ্ড ব্যথা করছে কিনা। কারণ আপনি মানুষ নন, আপনি হচ্ছেন রিকোর্স টু রেভিনিউ। আপনি যদি আজ না থাকেন, কালই আরেকজন আপনার ডেস্কে বসে যাবে। এতটাই পরিবর্তনশীল আপনি। এই যে একটা জীবন ভাই, এটা আর জীবন থাকে না, হয়ে যায় একটা নির্ধারিত স্ক্রিপ্টে বন্দির নাটক ভাই। সকালে অফিস, রাতে ঘুম, মাঝখানে conference call, report, presentation, assignment ইত্যাদি। এখানে স্বপ্ন দেখা নিষেধ ভাই, কারণ স্বপ্নের কোনো কি রেজাল্ট এরিয়া নেই। এখানে কেবলমাত্র চার্ট, ডাটা, গ্রাফ এর ভিতরে আপনি মূল্যবান। আপনি যদি একদিন বলে ফেলেন I want to do something on my own, সেই মুহূর্তে আপনাকে আনস্টেবল বা নন কমিউনিটেড ট্যাগ দিয়ে সাইড লাইনে পাঠিয়ে দেওয়া হবে। এই সিস্টেম আপনাকে কেবল ব্যবহার করতে চায়, না ভালোবাসে না সম্মান করতে। অবশ্যই আপনাদের এই বিষয়গুলো ভাই মাথায় নেওয়া উচিত। আপনারা সবসময় যারা চাকরি চাকরি করেন, আপনারা ভাই অবশ্যই এই বিষয়গুলো মাথায় নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।